Welcome back friends. তো আজকে 9th August এবং আজকে হচ্ছে International Day of the Indigenous People, অর্থাৎ আদিবাসী বা যারা যে কোনো ভূখণ্ডের বাসিন্দা তাদের আজকে দিবস। ওকে, তো সারা বিশ্বে আজকে International Day of the World's Indigenous Peoples পালিত হয়। তো আজকের দিনে আমরা ভারতের আদিবাসী বা উপজাতি এবং কৃষক যারা এখানকার আদি বাসিন্দা তাদের সম্পর্কে, তাদের বিদ্রোহ সম্পর্কে 100টা MCQ পড়বো, যেগুলো আপনাদের SLST পরীক্ষার জন্য খুব ইম্পর্টেন্ট। শুধু SLST নয়, যে কোনো পরীক্ষার জন্য এগুলো থেকে প্রশ্ন আসে। সাঁওতাল বিদ্রোহ, ওয়াহাবি আন্দোলন, ফরাজি আন্দোলন, এই যে জায়গাগুলো, এগুলো আপনাদের জন্য খুবই ইম্পর্টেন্ট। আপনারা সকলেই কম বেশি জানেন যে সিলেবাসের একটা ইম্পর্টেন্ট পার্ট হচ্ছে এই উপজাতি এবং কৃষক বিদ্রোহ। তো আমরা 100টা MCQ আলোচনা করব। শুরু করছি ভিডিওটি, অবশ্যই দেখতে থাকুন। প্রথম প্রশ্ন, ঔপনিবেশিক ভারতবর্ষে আদিবাসী আন্দোলনের প্রধান উদ্দেশ্য কি ছিল? আদিবাসীরা কেন আন্দোলন করছে? তো অপশনগুলো যদি দেখা যায়, ভূমি এবং সংস্কৃতি রক্ষা, শিল্প উন্নয়ন, শিক্ষা সংস্কার নাকি রাজনৈতিক ক্ষমতা দখল? উত্তর হয়ে যাবে ভূমি এবং সংস্কৃতি রক্ষা। ওকে, 2 নম্বর প্রশ্ন, কোন ঔপনিবেশিক নীতির ফলে আদিবাসীরা তাদের ভূমি হারিয়েছিল? আদিবাসীরা তাদের ভূমি হারাচ্ছে কোন নীতির ফলে? স্থায়ী বা চিরস্থায়ী বন্দোবস্ত, রায়তওয়ারি, মহলওয়ারি নাকি সবকটি? উত্তর হয়ে যাবে সবকটি। ওকে, উত্তর হয়ে যাবে সবকটি। আচ্ছা, 3 নম্বর প্রশ্ন, আদিবাসী আন্দোলনের প্রধান ধরন কেমন ছিল? সশস্ত্র বিদ্রোহ, অহিংস প্রতিবাদ, আইনি আবেদন নাকি শিক্ষা সংস্কার? তো আদিবাসীরা একদম সশস্ত্রভাবেই প্রতিবাদ করছে তীর ধনুক নিয়ে, তাই তো? আচ্ছা, তারপরের প্রশ্ন খুব ইম্পর্টেন্ট, কোন আন্দোলন মিলেনারিয়ান বা পুনর্জাগরণমূলক ছিলেন? পুনর্জাগরণমূলক ছিল, মিলেনারিয়ান বা পুনর্জাগরণমূলক ছিল কোনটি? সাঁওতাল হুল, টানা ভগত আন্দোলন, নীল বিদ্রোহ নাকি চম্পারণ সত্যাগ্রহ? উত্তর হয়ে যাবে টানা ভগত বা টানা ভগত আন্দোলন। ওকে, চুয়ার বিদ্রোহ কোথায় হয়েছিল? রাজমহল পাহাড়, জঙ্গলমহল, ছোটনাগপুর নাকি গোদাবরী এজেন্সি? তো উত্তর হয়ে যাবে জঙ্গলমহল অঞ্চলে। ওকে, জঙ্গলমহল অঞ্চলে, এটা ছোটনাগপুর হবে। আচ্ছা, চুয়ার বিদ্রোহের নেতা কে ছিলেন? সিধু মুর্মু, দুর্জন সিংহ, বিরসা মুন্ডা নাকি তিলকা মাঝি? উত্তর হয়ে যাবে দুর্জন সিংহ। ওকে, আচ্ছা, চুয়ার বিদ্রোহের প্রধান কারণ কি ছিল? ধর্মীয় দমন, শোষণমূলক জমি রাজস্ব নীতি, শিক্ষার অভাব নাকি শিল্পায়ন? অবশ্যই শোষণমূলক জমি রাজস্ব নীতি। ওকে, আচ্ছা, 8 নম্বর প্রশ্ন, সাঁওতাল বিদ্রোহ বা সাঁওতাল হুল, হুল মানে হুল শব্দটির অর্থই হচ্ছে বিদ্রোহ, কবে সংগঠিত হয়? 1855, 1875, 1899, 1917। উত্তর হয়ে যাবে 1855। ওকে, সাঁওতাল বিদ্রোহের নেতৃত্বে কারা ছিলেন? সকলেই আশা করি জানি, মানে সকলেই জানেন আশা করি, সিধু এবং কানহু মুর্মু, তাই তো? আচ্ছা, তারপরে প্রশ্নটি ইম্পর্টেন্ট, সাঁওতাল হুলের ফলে বা সাঁওতাল বিদ্রোহের ফলে কোন আইন পাস হয়েছিল? ছোটনাগপুর টেনান্সি অ্যাক্ট, এটা ছোট নাগপুর হবে, সাঁওতাল পরগনা টেনান্সি অ্যাক্ট, বাংলা ভাড়াটিয়া আইন নাকি দাক্ষিণাত্য কৃষি আইন, কৃষি সাহায্য আইন? অবশ্যই সাঁওতাল পরগনা টেনান্সি অ্যাক্ট। ওকে, আচ্ছা, মুন্ডা বিদ্রোহ বা উলগুলান, এই বিদ্রোহ কোন অঞ্চলে হয়েছিল? উত্তর হয়ে যাবে ছোট নাগপুর। এটা ছোটা নাগপুর হয়ে গেছে, ছোট নাগপুর হবে। ওকে, ছোট নাগপুর, ছোট নাগপুর। ওকে, আচ্ছা, মুন্ডা বিদ্রোহের নেতা কে ছিলেন? অবশ্যই সকলেই জানি আমরা, বিরসা মুন্ডা। মুন্ডা বিদ্রোহের প্রধান কারণ কি ছিল? জমি হারানো, মিশনারি প্রভাব, জোরপূর্বক শ্রম নাকি সবকটি? উত্তর হয়ে যাবে সবকটি। আচ্ছা, মুন্ডা বিদ্রোহের ফলে কোন আইন পাশ হয়েছিল? Chotanagpur tenancy act, Santhal Pargana tenancy act, Bangla ভাড়াটিয়া আইন নাকি দাক্ষিণাত্য কৃষক সাহায্য আইন? ছোটনাগপুর টেনান্সি অ্যাক্ট। ওকে, কুয়া বিদ্রোহ কবে হয়েছিল? 1855, 1879, 1899, 1917। উত্তর হয়ে যাবে 1879। ওকে, 1879, খেয়াল রাখার চেষ্টা করবেন। কুয়া বিদ্রোহের নেতা কে ছিলেন? তোম্মা সোরা, বিরসা মুন্ডা, সিধু মুর্মু, দুর্জন সিংহ। উত্তর হয়ে যাবে তোম্মা সোরা, খেয়াল রাখার চেষ্টা করবেন। আচ্ছা, 17 নম্বর প্রশ্ন, কুয়া বিদ্রোহের প্রধান কারণ কি ছিল? ধর্মীয় আইন, বন আইন ও জমি হারানো বা শিক্ষার অভাব নাকি শিল্পায়ন? উত্তর হয়ে যাবে বন আইন এবং জমি হারানো, সেই কারণে কুয়া বিদ্রোহ হচ্ছে। ভিল বিদ্রোহ কোন অঞ্চলে হচ্ছে? ভিল বিদ্রোহ হচ্ছে বিন্ধ্য এবং সাতপুরা অঞ্চল, বিন্ধ্য এবং সাতপুরা অঞ্চল। ওকে, আচ্ছা, ভিল বিদ্রোহের প্রধান নেতা কি ছিল? কখন হয়েছে ভিল বিদ্রোহ? 1857-58। ওকে, এবং নেতা কে ছিলেন? নেতা ছিলেন ভাগজি নায়েক, ভাগজি নায়েক, খেয়াল রাখার চেষ্টা করবেন। ভিল বিদ্রোহের ফলে কি হচ্ছে? ভিল বিদ্রোহের ফলে জমি হারানো বন্ধ হচ্ছে, বনের অধিকার আংশিক ফিরিয়ে দেওয়া হচ্ছে, শিক্ষা সংস্কার হচ্ছে নাকি ধর্মীয় স্বাধীনতা দেওয়া হচ্ছে? উত্তর হয়ে যাবে বনের অধিকার আংশিকভাবে ফিরিয়ে দেওয়া হচ্ছে। ওকে, পাহাড়িয়া বিদ্রোহ কোন বছর হচ্ছে? দেখুন, আমি খুব ক্রিটিক্যাল এবং খুব সাজিয়ে এই প্রশ্নের সেটটি করেছি, খুব ইম্পর্টেন্ট একটা সেট, মানে যারা দেখে না যাবেন তারা কিন্তু খুব ভুল করবেন, কারণ সিলেবাসের একটা পার্টের হাফ পোর্শনই কিন্তু এই বিদ্রোহ নিয়ে আছে। ইউনিট সম্ভবত যতটা মনে পড়ছে 7 বা 8 কিছু একটা হবে, কিন্তু SLST-তে বিশালভাবে ইম্পর্টেন্ট এই ভিডিওটি। তো পাহাড়িয়া বিদ্রোহ কোন বছর হচ্ছে? পাহাড়িয়া বিদ্রোহ হচ্ছে 1778 খ্রিস্টাব্দ, 1778 খ্রিস্টাব্দ, খেয়াল রাখবেন। পাহাড়ি বিদ্রোহের প্রধান নেতা কে ছিলেন? পাহাড়ি বিদ্রোহের প্রধান নেতা ছিলেন জগ্গু পাহাড়িয়া, জগ্গু পাহাড়িয়া। ওকে, তামার বিদ্রোহ কোথায় হয়েছিল? আপনারা হয়তো এগুলো পড়েন উনি বইয়ে, তো কাজেই একসঙ্গে এতগুলো প্রশ্ন খুব ইম্পর্টেন্ট। যারা নতুন দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না।
যদি সাবস্ক্রাইব না করেন তাহলে কি হবে, পাপ লাগবে। যাই হোক, সরি। তামার বিদ্রোহ কোথায় সংগঠিত হয়েছিল? তামার বিদ্রোহ হচ্ছে বেসিক্যালি ছোট নাগপুর অঞ্চল, সব চগুলো ছ হবে। আচ্ছা, আহম বিদ্রোহ কোন অঞ্চলে হয়েছিল? অবশ্যই আহম বিদ্রোহ হচ্ছে আসামে। ওকে, আসামে। কলি বিদ্রোহ কোন বছর সংগঠিত হয়? কলি বিদ্রোহ সংগঠিত হচ্ছে 1828 খ্রিস্টাব্দ। ওকে, 1828 খ্রিস্টাব্দ। কলি বিদ্রোহের প্রধান কারণ কি? ধর্মীয় দমন, ব্রিটিশ রাজস্ব নীতি, শিক্ষার অভাব নাকি শিল্পায়ন? উত্তর হয়ে যাবে ব্রিটিশ রাজস্ব নীতি। ওকে, আচ্ছা, নাইকদা বা নাইকদা আন্দোলন। ওকে, নাইকদা, নাইকদা, ওকে, কোন অঞ্চলে হচ্ছে? নাইকদা হচ্ছে পঞ্চমহল পাহাড় অঞ্চল, গুজরাট। ওকে, পঞ্চমহল গুজরাটে হচ্ছে নাইকদা আন্দোলন, খেয়াল রাখবেন। এবং এই আন্দোলনের প্রধান নেতা কে ছিলেন? প্রধান নেতা ছিলেন জড়িয়া ভগত। জড়িয়া ভগত একটু আনকমন প্রশ্ন, কিন্তু খেয়াল রাখতে হবে। টানা ভগত আন্দোলন কোন বছর শুরু হচ্ছে? টানা ভগত আন্দোলন শুরু হচ্ছে 1891 খ্রিস্টাব্দ, 1891 খ্রিস্টাব্দ। ওকে, টানা ভগত আন্দোলনের মূল নেতা কে ছিলেন? প্রধান নেতা ছিলেন যত্রা ওরাও, যত্রা ওরাও। ওকে, আচ্ছা, বস্তার বিদ্রোহ কোন অঞ্চলে হচ্ছে? ছত্তিশগড়, ঝাড়খণ্ড, বিহার নাকি গুজরাট? অবশ্যই ছত্তিশগড়। বস্তার অঞ্চল এখনো মাওবাদী অঞ্চল হিসাবে খুব প্রমিনেন্ট, সকলেই জানেন। তো বস্তার হচ্ছে ছত্তিশগড় অঞ্চল। চুয়ার বিদ্রোহের ফলে কোন প্রশাসনিক পরিবর্তন ঘটেছিল? জঙ্গলমহল ভেঙে দেওয়া হচ্ছে, সাঁওতাল পরগনা সৃষ্টি হচ্ছে, ছোটনাগপুর টেনান্সি অ্যাক্ট নাকি বাংলা ভাড়াটিয়া আইন? উত্তর হবে জঙ্গলমহল ভেঙে ছোট ছোট করে দেওয়া হচ্ছে। ওকে, চুয়ার বিদ্রোহের ফলে। সাঁওতাল হুল কোন তারিখে ঘোষণা করা হয়? সাঁওতাল বিদ্রোহ কোন তারিখে ঘোষণা করা হয়? সাঁওতাল বিদ্রোহ ঘোষণা করা হচ্ছে 30শে জুন 1855 সাল। খুব ইম্পর্টেন্ট, তারিখটা মনে রাখবেন, 30শে জুন। ওকে, আচ্ছা, সাঁওতাল বিদ্রোহের ফলে কতজন সাঁওতাল নিহত হয়েছিলেন? প্রায় 15,000 সাঁওতাল নিহত হয়েছিলেন। ওকে, আচ্ছা, মুন্ডা বিদ্রোহ কোন দিন শুরু হচ্ছে? ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ক্রিসমাস ইভের দিন শুরু হচ্ছে। ওকে, ক্রিসমাস ইভ ঠিক 24শে ডিসেম্বর রাত, 25শে ডিসেম্বর পড়বে, এরকম সময়কালে শুরু হচ্ছে। ক্রিসমাস ইভের সময়কালে 1899 সালে মুন্ডা বিদ্রোহ শুরু হচ্ছে। ওকে, আচ্ছা, বিরসা মুন্ডার মৃত্যু কিভাবে ঘটেছিল? বিরসা মুন্ডার মৃত্যু ঘটছে জেলে। ওকে, জেলে তাকে অত্যাচার করা হচ্ছে, তো সেখানেই তার মৃত্যু হচ্ছে। কোয়া বিদ্রোহের ফলে কি হচ্ছে? সাঁওতাল পরগনা সৃষ্টি, রামপা বিদ্রোহের প্রভাব, ছোটনাগপুর টেনান্সি অ্যাক্ট নাকি বাংলা ভাড়াটিয়া আইন? উত্তর হবে রামপা বিদ্রোহের প্রভাব। কোয়া বিদ্রোহের ফলে রামপা বিদ্রোহ সৃষ্টি হচ্ছে একই অঞ্চলে। ওকে, আচ্ছা, ভিল বিদ্রোহের সময়কালে কোন কৌশল ব্যবহৃত হয়েছিল? গেরিলা যুদ্ধ, অহিংস প্রতিবাদ, আইনি আবেদন নাকি ধর্মঘট? উত্তর হয়ে যাবে গেরিলা যুদ্ধ, মানে অতর্কিত আক্রমণ, লুকিয়ে আক্রমণ, গেরিলা যুদ্ধ হচ্ছে ভিল বিদ্রোহের কৌশল।
আচ্ছা, আদিবাসী আন্দোলন হচ্ছে তার প্রধান অভিযোগ কি? কেন আদিবাসী আন্দোলন হচ্ছে? তার প্রধান কারণ হচ্ছে কি জমি হারানো। কারণ জমি তারা ব্রিটিশরা বা স্থানীয় জমিদাররা কেড়ে নিচ্ছে, যে কারণে আদিবাসী আন্দোলনগুলো কিন্তু হচ্ছে। আচ্ছা, কোন আন্দোলন ধর্মীয় ও আধ্যাত্মিক দিক থেকেও পরিচিত ছিল? সাঁওতাল হুল, টানা ভগত, নীল বিদ্রোহ, চম্পারণ সত্যাগ্রহ। উত্তর হবে সাঁওতাল হুল। ওহো, টানা ভগত আন্দোলন, সরি, টানা ভগত আন্দোলন বা টানা ভগত আন্দোলন, যেটা ধর্ম এবং আধ্যাত্মিক দিক থেকেও খুব ইম্পর্টেন্ট। ওকে, এবং এই আদিবাসীদের ধর্ম তার বিশ্বাস নিয়ে খুব ভালো মুভিও বেরিয়েছে রিসেন্ট, কান্তারা, রিসেন্ট নয় মানে বেরিয়েছে বেশ কিছুদিন, কান্তারা মুভি আপনারা হয়তো অনেকেই দেখেছেন। তো আচ্ছা, আদিবাসী আন্দোলনে আমরা প্রায় 40টা প্রশ্ন পড়লাম। কৃষক আন্দোলন থেকে কিছু প্রশ্ন পড়ি। কৃষক আন্দোলনের প্রধান উদ্দেশ্য কি ছিল? কৃষক আন্দোলনের প্রধান উদ্দেশ্য ছিল ভূমি অধিকার রক্ষা করা। ওকে, আচ্ছা, কোন ঔপনিবেশিক নীতির ফলে কৃষকদের উপর অত্যধিক কর আরোপ হয়েছিল? চিরস্থায়ী, রায়তওয়ারি, মহলারি নাকি সবকটি? সবকটি। ওকে, নীল বিদ্রোহ কত সালে হচ্ছে? ইম্পর্টেন্ট, 1859 খ্রিস্টাব্দ। ওকে, আচ্ছা, নীল বিদ্রোহের প্রধান নেতা কে ছিল? ইম্পর্টেন্ট, দিগম্বর বিশ্বাস, বিষ্ণু বিশ্বাস, খেয়াল রাখবেন। নীল বিদ্রোহের ফলে কি হচ্ছিল? নীল বিদ্রোহে জোরপূর্বক নীল চাষ নিষিদ্ধ করার একটা চেষ্টা দেখা যাচ্ছে। ওকে, জোর করে যে নীল চাষ করা হচ্ছিল সেটা নীল বিদ্রোহের পরবর্তীকালে বন্ধ হচ্ছে আর কি। পাবনা বিদ্রোহ কোথায় হচ্ছে? পাবনা বিদ্রোহ হয়েছে পূর্ব বাংলাতে, পূর্ব বাংলা, খেয়াল রাখবেন। পাবনা বিদ্রোহের প্রধান নেতাকে ঈশানচন্দ্র রায়, মহাত্মা গান্ধী, বল্লভভাই প্যাটেল, বিরসা মুন্ডা। উত্তর হয়ে যাবে জমিদার ঈশানচন্দ্র রায়। ওকে, ঈশানচন্দ্র রায়। আচ্ছা, পাবনা বিদ্রোহের ফলে কোন আইন পাশ হয়েছিল? পাবনা বিদ্রোহের ফলে যে আইন পাশ হয়েছে সেটা হচ্ছে বাংলা ভাড়াটিয়া আইন, বাংলা ভাড়াটিয়া আইন। ওকে, দাক্ষিণাত্য দাঙ্গা কত সালে হচ্ছে? ভেরি ভেরি ইম্পর্টেন্ট, 1875 খ্রিস্টাব্দ। দাক্ষিণাত্য দাঙ্গার প্রধান কারণ কি? মহাজনদের শোষণ, ধর্মীয় দমন, শিক্ষার অভাব নাকি শিল্পায়ন? মহাজনদের শোষণ। তো আমরা টোটাল 50টা প্রশ্ন আলোচনা করলাম ইতিমধ্যে। দেখবেন কিছু কিছু চ্যানেল আছে যারা জাস্ট কয়েকটা প্রশ্ন নিয়ে, 20টা প্রশ্ন নিয়ে 15-20 মিনিটের একটা ভিডিও করে, হ্যাঁ, কিন্তু আমি 50টা প্রশ্ন মাত্র 12-13 মিনিট, 25 মিনিট, 20 মিনিট এর মধ্যে আলোচনা করার চেষ্টা করি। সুতরাং অনেক ইনফরমেশন খুব কম সময়ে পেয়ে যাবেন। ওকে, আমি এই ভিডিওগুলোর কোনো পিডিএফ টেলিগ্রামে দেবো না, আমি প্রচুর পিডিএফ অলরেডি টেলিগ্রামে দিয়ে রেখেছি। যারা যুক্ত নেই, এই যে পিছনে ব্যাকগ্রাউন্ডে দেখতে পাচ্ছেন sarthak itihas paath, এই টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে থাকবেন, কারণ প্রচুর পিডিএফ অলরেডি দেওয়া আছে, কিছু দেওয়াও হবেও। ওকে, তো যারা যুক্ত হতে চান ডেসক্রিপশন বক্সে লিঙ্ক আছে, সেখান থেকে আপনারা যুক্ত হতে পারবেন।
তো আমরা 50টা খুব ইম্পর্টেন্ট প্রশ্ন আলোচনা করলাম, আরও 50টা আলোচনা করব। যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যারা পুরনো একটু শেয়ার করবেন। Thank you so much. তো আমরা শুরু করি 51 নম্বর প্রশ্ন, দাক্ষিণাত্য আন্দোলনের ফলে কোন আইন পাশ হচ্ছে? আমরা অলরেডি দাক্ষিণাত্য দাঙ্গার ফলে দাক্ষিণাত্য কৃষক সাহায্য আইন পাশ হচ্ছে। ওকে, আচ্ছা, চম্পারণ সত্যাগ্রহ, এটাও একটা কৃষক সত্যাগ্রহী, কবে হচ্ছে? 1917 সাল। ওকে, আচ্ছা, চম্পারণ সত্যাগ্রহের প্রধান নেতা কে ছিলেন? প্রধান নেতা ছিলেন মহাত্মা গান্ধী। ওকে, চম্পারণ সত্যাগ্রহের ফলে কি ঘটেছিল? তিন কাঠিয়া ব্যবস্থা বিলুপ্ত করছে। তিন কাঠিয়া মানে কি? বলা হচ্ছে যে 20 ভাগের 3 ভাগ, সম্ভবত 20 ভাগের 3, আমি ঠিক একটু আমার একটু ডাউট হচ্ছে, যে বলা হচ্ছে জমির 3 ভাগ অংশে অন্তত 20 ভাগের 3 ভাগই সম্ভবত অংশে অন্তত নীল চাষ করতে হবে। ওকে, নীল চাষ করতে বাধ্য করা হচ্ছে কৃষকদের, যদি তারা না করতো অকথ্য অত্যাচার করা হচ্ছে। এই যে তিন কাঠিয়া সিস্টেম, এই তিন কাঠিয়া সিস্টেমের বিলুপ্তি হচ্ছে চম্পারণ সত্যাগ্রহের ফলে, যেটা পরিচালনা করছেন গান্ধীজি 1917 সাল। আচ্ছা, বারদৌলি সত্যাগ্রহ কত সালে হচ্ছে? এটাও একটা কৃষক সত্যাগ্রহ হচ্ছে 1928 সাল। ওকে, বারদৌলি সত্যাগ্রহের প্রধান নেতা কে ছিলেন? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, লৌহ মানব বল্লভভাই প্যাটেল। তখন তিনি লৌহ মানব উপাধি অবশ্য পাননি। আচ্ছা, বারদৌলি সত্যাগ্রহের ফলে রাজস্ব কত শতাংশে নামানো হয়েছিল? বারদৌলি সত্যাগ্রহের ফলে রাজস্ব নামানো হচ্ছে 6.03 শতাংশ, 6.03 শতাংশ। ওকে, তো খেয়াল রাখার চেষ্টা করবেন, ইম্পর্টেন্ট। দেখুন অনেক ইম্পর্টেন্ট প্রশ্ন এক জায়গায় জড়ো করা আছে, সব প্রশ্নই ইম্পর্টেন্ট। 100টা এমসিকিউ আছে, 100টাই ইম্পর্টেন্ট। তেভাগা আন্দোলন কোন বছর শুরু হচ্ছে? সকলেই আমরা জানি আশা করি, 1936 সাল। তেভাগা আন্দোলনের প্রধান দাবি কি ছিল? খণ্ড জোড়া কৃষকদের জন্য 2-3 ফসলের ভাগ, তাই তো? কৃষকদের জন্য 3 ভাগের 2 ভাগ ফসল তাদেরকে ভাগ দিতে হবে। আচ্ছা, তেভাগা আন্দোলন সংগঠিত করছে কোন মানে অর্গানাইজেশন? এটি উত্তর হয়ে যাবে বাংলা কিষাণ সভা। ওকে, খেদা সত্যাগ্রহ কোন বছর হচ্ছে? খেদা সত্যাগ্রহ হচ্ছে 1918 সাল। ওকে, আচ্ছা, খেদা সত্যাগ্রহের নেতা কারা ছিলেন? মহাত্মা গান্ধী এবং বল্লভভাই প্যাটেল। মোপলা বিদ্রোহ কোথায় হচ্ছে? ভেরি ভেরি ইম্পর্টেন্ট, বিভিন্নবার বিভিন্ন জায়গায় আসে এই প্রশ্নটি। মালাবার কেরালা অঞ্চলে মোপলা বিদ্রোহ। মোপলা বিদ্রোহের প্রধান নেতা কে ছিলেন? মোপলা বিদ্রোহের প্রধান নেতা কে ছিলেন? এটা কোথাও পাবেন না, খুব ইম্পর্টেন্ট, মাথায় রাখার চেষ্টা করবেন। ভারিয়াম কুন্নত কুঞ্জা আহমদ। ভারিয়াম কুন্নত কুঞ্জা আহমদ, মালাবার অঞ্চল কেরালাতে হচ্ছে মোপলা বিদ্রোহ। ওকে, আচ্ছা, মোপলা বিদ্রোহের ফলে কি ঘটছে? মালাবারে কৃষি সংস্কার ঘটছে। ওকে, নীল বিদ্রোহ বা ইন্ডিগো রেভল্ট কোন অঞ্চলে হয়েছিল? নীল বিদ্রোহ হচ্ছে গোবিন্দপুর নদিয়াতে শুরু হচ্ছে, গোবিন্দপুর নদিয়া। ওকে, নীল বিদ্রোহের ফলে কোন কমিশন গঠিত হয়েছিল? উত্তর হয়ে যাবে নীল কমিশন। আচ্ছা, পাবনা আন্দোলনের প্রধান কারণ কি ছিল? অবশ্যই জমিদারি অত্যাচার। দাক্ষিণাত্য দাঙ্গা কোথায় হয়েছিল? দাক্ষিণাত্য দাঙ্গা শুরু হচ্ছে সুপাগ্রাম পুনেতে, সুপাগ্রাম পুনেতে। ওকে, আচ্ছা, চম্পারণ সত্যাগ্রহের প্রধান সমস্যা কি ছিল? প্রধান সমস্যা ছিল তিন কাঠিয়া ব্যবস্থা। আচ্ছা, 71 নম্বর প্রশ্ন, এটা অলরেডি আমরা আলোচনা করলাম কি, বারদৌলি সত্যাগ্রহের সময় রাজস্ব বৃদ্ধি কত শতাংশ ছিল? রাজস্ব বৃদ্ধি পেয়েছিল 22 থেকে 30%, সেটা কমিয়ে আনা হচ্ছে 6.03%। ওকে, খেয়াল রাখবেন 22 থেকে 30% বৃদ্ধি পেয়েছিল। আচ্ছা, কৃষক আন্দোলনের মধ্যে কোনটি অহিংস ছিল? নীল, চম্পারণ, দাক্ষিণাত্য দাঙ্গা নাকি মোপলা বিদ্রোহ? অবশ্যই গান্ধীজির চম্পারণ সত্যাগ্রহ। কোন আন্দোলনে ধর্মীয় প্রতীক ব্যবহার হয়েছিল? মোপলা, নীল, পাবনা নাকি চম্পারণ? অবশ্যই মোপলা বিদ্রোহ, যেখানে মুসলিম ধর্মের সাথে যুক্ত হচ্ছে মোপলা বিদ্রোহ। ওকে, ইসলামীয় ধর্ম সংস্কারের সাথে যুক্ত হচ্ছে। কোন আন্দোলন জাতীয়তাবাদের সঙ্গে শক্তিশালীভাবে যুক্ত হয়েছিল? চম্পারণ, সাঁওতাল হুল, মুন্ডা, চুয়ার। উত্তর হবে চম্পারণ সত্যাগ্রহ, যেটা গান্ধীজির প্রথম আন্দোলন জীবনে, জাতীয়তাবাদী একটা আন্দোলন। ওকে, 75 নম্বর প্রশ্ন, কোন কৃষক আন্দোলন ব্রিটিশ রায়তওয়ারি ব্যবস্থার বিরুদ্ধে ছিল? রায়তওয়ারি ব্যবস্থার বিরুদ্ধে ছিল দাক্ষিণাত্য দাঙ্গা। যেহেতু রায়তওয়ারি ব্যবস্থা কোথায় চালু ছিল? দক্ষিণ দিকে, তাই তো? তো রায়তওয়ারি ব্যবস্থার বিরুদ্ধে দাক্ষিণাত্য দাঙ্গা হচ্ছে। ওকে, আচ্ছা, আদিবাসী আন্দোলনের প্রাথমিক গোষ্ঠী কারা ছিল? প্রাথমিক গোষ্ঠী ছিল আদিবাসী এবং উপজাতিরা। আচ্ছা, কৃষক আন্দোলনের গোষ্ঠী কারা ছিল? কৃষক এবং ভাড়াটিয়া। আচ্ছা, আদিবাসী আন্দোলনের প্রধান অভিযোগ কি ছিল? প্রধান অভিযোগ ছিল জমি হারানো এবং বন সংরক্ষণ। আচ্ছা, কৃষক আন্দোলনের প্রধান অভিযোগ কি ছিল? উচ্চ খাজনা এবং মহাজনী শোষণ। ওকে, আচ্ছা, আদিবাসী আন্দোলনের নেতৃত্ব কারা দিচ্ছে? উপজাতি প্রধান মানে ট্রাইবাল হেড এবং ধর্মীয় নেতা মানে স্থানীয় যে ধর্মীয় নেতা তারা। ওকে, কৃষক আন্দোলনের নেতা কারা দিচ্ছে? কৃষক আন্দোলনের স্থানীয় নেতা এবং জাতীয়তাবাদী নেতারাও। আদিবাসী আন্দোলন হচ্ছে তার পদ্ধতি কি, মেথড কি ছিল? সশস্ত্র বিদ্রোহ। ওকে, তীর ধনুক নিয়ে বিদ্রোহ করছে। কৃষক আন্দোলনের বিদ্রোহ কেমন, পদ্ধতি কেমন ছিল? কৃষক আন্দোলনের বিদ্রোহ প্রতীক ছিল ধর্মঘট, বর্জন, সত্যাগ্রহ। ওকে, ধর্মঘট করছে তারা, বর্জন করছে তারা, সত্যাগ্রহ করছে। ওকে, 84 নম্বর প্রশ্ন, আদিবাসী অঞ্চলে ভৌগোলিক ফোকাস বা ভৌগোলিক অঞ্চল কোন অঞ্চলে আদিবাসী আন্দোলন বেশি হচ্ছে? উত্তর হয়ে যাবে বন্যাঞ্চল এবং পাহাড়ি অঞ্চল। কৃষক আন্দোলন কোন অঞ্চলে হচ্ছে? কৃষি সমভূমিতে। আচ্ছা, আদিবাসী আন্দোলন কবে জাতীয়তাবাদের সম্পৃক্ত হয়? জাতীয়তাবাদের সাথে সম্পৃক্ত হচ্ছে 1920-র দশক থেকে। 1920-র দশক থেকে জাতীয়তাবাদের সঙ্গে সম্পৃক্ত হচ্ছে। ওকে, কৃষক আন্দোলন জাতীয়তাবাদের সাথে সম্পৃক্ত হচ্ছে কবে থেকে? 1914-র পর থেকে। ওকে, খেয়াল রাখবেন।
পরের প্রশ্নটি ইম্পর্টেন্ট, কোন আন্দোলন ঝাড়খণ্ড রাজ্য গঠনে অবদান রেখেছিল? সাঁওতাল, নীল, পাবনা নাকি চম্পারণ সত্যাগ্রহ? উত্তর হয়ে যাবে সাঁওতাল হুল বিদ্রোহ। ওকে, পরবর্তীকালে কিন্তু এটা হেল্প করছে। কোন দিন হুল দিবস পালন করা হয়? ইম্পর্টেন্ট, হুল দিবস পালন করা হয় 30শে জুন, 30শে জুন, খেয়াল রাখবেন। আচ্ছা, কোন দিন জনজাতীয় গৌরব দিবস হিসেবে পালন করা হয়? জনজাতীয় ট্রাইবাল, ঠিক আছে, জনজাতীয় গৌরব দিবস হিসেবে পালন করা হয় 15ই নভেম্বর, 15ই নভেম্বর, খেয়াল রাখবেন। আচ্ছা, কোন আন্দোলনে মহিলারা সক্রিয়ভাবে অংশ নিয়েছিল? বারদৌলি, নীল, পাবনা নাকি দাক্ষিণাত্য দাঙ্গা? উত্তর হয়ে যাবে বারদৌলি সত্যাগ্রহ। ওকে, আচ্ছা, কোন আন্দোলনে মিডিয়া এবং বুদ্ধিজীবীদের ভূমিকা ছিল? মিডিয়া মানে কি? সংবাদপত্রের ভূমিকা ছিল অবশ্যই নীল বিদ্রোহ। নীল বিদ্রোহ আমরা দেখব একটা উপন্যাসই লেখা হয়ে যাচ্ছে নীল দর্পণ বলে। এছাড়া মিডিয়াতেও ব্রিটিশদের বিরুদ্ধে বিভিন্ন কিছু লেখা হচ্ছে। ওকে, তো নীল বিদ্রোহ সংবাদপত্র এবং বুদ্ধিজীবীদের গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল। ওকে, আচ্ছা, কোন আন্দোলনে গেরিলা কৌশল ব্যবহৃত হয়েছিল? সাঁওতাল, চম্পারণ, পাবনা না বারদৌলি? অবশ্যই সাঁওতাল বিদ্রোহ। কোন আন্দোলনে কৃষকরা আইনি লড়াই লড়েছিল? কৃষকরা আইনের পথে লড়েছিলেন। পাবনা, নীল, দাক্ষিণাত্য দাঙ্গা নাকি মোপলা বিদ্রোহ? উত্তর হয়ে যাবে পাবনা আন্দোলন। ওকে, আচ্ছা, কোন আন্দোলন 1800 বিদ্রোহের অংশ ছিল? 1857 সালের বিদ্রোহ অর্থাৎ মহাবিদ্রোহের সাথে লিঙ্ক ছিল কোন আন্দোলনের? উত্তর হয়ে যাবে ভিল বিদ্রোহ, ভিল বিদ্রোহ, খেয়াল রাখবেন। 96 নম্বর প্রশ্ন, কোন আন্দোলনে ব্রিটিশ চৌকি আক্রমণ করা হয়েছিল? ব্রিটিশ চৌকি আক্রমণ করা হচ্ছে কোয়া বিদ্রোহের সময়কালে, কোয়া বিদ্রোহের সময়কালে। কোন আন্দোলনে কৃষকরা ঋণের দলিল পুড়িয়ে দিয়েছিল? কৃষকরা ঋণের দলিল পুড়িয়ে দিচ্ছে দাক্ষিণাত্য দাঙ্গা। ওকে, দাক্ষিণাত্য দাঙ্গা। আচ্ছা, কোন আন্দোলন স্বাধীনতার পর জমি সংস্কারের প্রভাব ফেলে? অবশ্যই তেভাগা আন্দোলন। আচ্ছা, কোন আন্দোলনে বল্লভভাই প্যাটেল সর্দার উপাধি পাচ্ছে? 1928 সালের বারদৌলি সত্যাগ্রহ, ইম্পর্টেন্ট। 100 নম্বর প্রশ্ন, কোন আন্দোলনের ফলে গান্ধী জাতীয় নেতা হিসাবে তার উত্থান ঘটছে? সেটা হচ্ছে 1917 চম্পারণ সত্যাগ্রহ। ওকে, চম্পারণ সত্যাগ্রহ। দেখুন, আমরা 100টা খুব সুন্দর এবং খুব ইম্পর্টেন্ট প্রশ্ন আলোচনা করলাম, যেগুলো আদিবাসী জনজাতি কৃষক বিদ্রোহের জায়গা থেকে খুব ইম্পর্টেন্ট। ওকে, তো এগুলো অবশ্যই আপনাদেরকে খেয়াল রাখতে হবে। ভিডিওটা খুব ইম্পর্টেন্ট, যদি ভালো লেগে থাকে একটু লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টে জানাবেন কেমন লাগছে এবং কি বিষয়ের ওপর আপনারা ভিডিও চাইছেন। ওকে, তো thank you so much, শুভেচ্ছা রইল। এবং আরও অনেক ভিডিও অলরেডি আপলোড করা আছে, যারা দেখেননি ভিডিওগুলো দেখে নেবেন। ওকে, তো পড়াশোনাটা মন দিয়ে করতে হবে, কারণ দিন কিন্তু ঘনিয়ে আসছে, ঘন্টা কিন্তু বাজা শুরু হয়ে গেছে। পড়াশোনাটা কিন্তু মন দিয়ে করতে হবে। কোনো ঢিমে তালামি নয়, কোনো প্রোক্রাস্টিনেশন নয়। প্রোক্রাস্টিনেশন মানে ঢিমে তালামি। হ্যাঁ, আজকে ধরুন আজকে এই নীল বিদ্রোহ এই ইউটিউব ভিডিওটা দেখার কথা, ভাবলেন যে একটু 2 মিনিট দেখে কালকে দেখে নেবো। হ্যাঁ, বা আজকে কোনো একটা জায়গা চ্যাপ্টার পড়ার কথা, ভাবলেন যে না আজকে থাক কালকে পড়বো, আজকে ভালো লাগছে না। এরকম করলে কিন্তু হবে না। ঢিমে তালামি থেকে দূরে থাকতে হবে, কারণ সময় আর বেশি দেরি নেই, সময় নষ্ট করার মতো সময় নেই। তো সকলকেই শুভেচ্ছা রইল, ভালো করে পড়ুন, অল the best. সবাই শিক্ষক এবং শিক্ষিকা হয়ে উঠুন, সৎভাবে পড়ুন, একজন ভালো মানুষ হয়ে উঠুন। ভালো এফোর্ট দিলে ভালো আউটকাম হবেই। Thank you so much, thank you, thank you.